আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার হাতে রয়েছে যে পিক আপটা, এটা হচ্ছে এক্সেলেটর পিক আপ। এটা ব্যাটারি চালিত গাড়ির জন্য, এটা ইজি বাইক, মিশুক এই ধরনের গাড়ির জন্য কিন্তু এই ধরনের পা পিকাপ আপনারা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশে। আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। যারা নিতে ইচ্ছুক, যাদের এই ধরনের পা পিকাপ প্রয়োজন, আমাদের এখানে ডিসপ্লে রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ অরিজিনাল পা পিকাপ, waterproof অরিজিনাল অ্যাক্সেলেটর পা পিকাপ। আমরা সারা বাংলাদেশে দিচ্ছি এই চায়না কোয়ালিটির পা পিকাপগুলো। আপনারা যদি নিতে চান, আমাদের এই কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই প্রোডাক্টগুলো কিন্তু পৌঁছে দেবো আপনার লোকেশনে। তো দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে। আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি এই এ ধরনের পিক আপগুলো। তো বন্ধুরা দেখেন, অরিজিনাল পিক আপ যারা নিতে চান তাদের জন্য এই ভিডিও। আমার হাতে রয়েছে অরিজিনাল ওয়াটারপ্রুফ পা পিকাপ চায়না। আপনারা যদি নিতে চান সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দেরি না করে এখনই যোগাযোগ করুন এই ধরনের ওয়াটারপ্রুফ পা পিক আপের জন্য। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।